নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। বর্তমান রাজ্য সরকার জনগণের প্রত্যাশা পূরণ এবং সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। এ বিষয়ে গোটা রাজ্যে প্রতিটি জেলা এবং মহকুমাগুলিতে মুখ্যমন্ত্রী সমীপেশু কার্যক্রমের আয়োজন। এই কার্যক্রম দ্রুত কিভাবে পৌঁছানো যায় কার্যক্রমের মধ্য দিয়ে তার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে। আগামী দিনে রাজ্যের মানুষদের ভার্চুয়ালের মাধ্যমে পরিকল্পনা পৌঁছে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে সাতাশতম এই পর্বে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কার্যক্রমের মাধ্যমে উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অরুন্ধতী নগরস্থিত ত্রিপুরা স্টেট রিসার্চ কমপ্লেক্স প্রদর্শনী গেলেন পরিদর্শনে গেলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। কমপ্লেক্সের অভ্যন্তরে বিভিন্ন soil testing soil testing laboratory ঘুরে দেখেন তিনি। পাশাপাশি রিসার্চ সেন্টারের কর্মরত আধিকারিকদের সাথে কথা বলেন মন্ত্রী। মন্ত্রীর সফর সঙ্গী হিসেবে ছিলেন দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা শরদিন্দু চৌধুরী সহ অন্যান্যরা। সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের সহধর্মিণী রমাবাই আম্বেদকরের পুরনো তিথিতে গোটা দেশে প্রয়াণের তিথিতে গোটা দেশে পালিত হচ্ছে নানান অনুষ্ঠান। এরই অঙ্গ হিসাবে এসসি ছাত্রীনিবাস পরিদর্শনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অঙ্গ হিসাবে ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি ছাত্রীনিবাস পরিদর্শনে গেলেন কেন্দ্রীয় প্রতিনিধি দল। পরিদর্শনকারী প্রতিনিধি দলটি ছাত্রীনিবাসের বিভিন্ন সমস্যার দিকে নজর দেন, ছাত্রীদের সঙ্গে মত বিনিময় করেন। স্ত্রী অনিমা চক্রবর্তীকে হত্যার দায়ে মূল অভিযুক্ত তার স্বামী গৌতম চক্রবর্তীকে যাবজ্জীবন সাজা ঘোষণা করল আদালত। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ সোনু কুমার সিং মঙ্গলবার দোষী সাব্যস্ত করেছিলেন গৌতম চক্রবর্তীকে। বুধবার তিনি তার সাজা ঘোষণা করেন। যাবজ্জীবন সাজা এবং অনাদায়ে দশ হাজার টাকা জরিমানা করা হয় গৌতম চক্রবর্তীকে। দু হাজার কুড়ি সালে আট মে এই ঘটনা সংঘটিত হয়েছিল। ঘটনার পর গৌতম চক্রবর্তী পলাতক ছিলেন, তবে পুলিশের তৎপরতায় গৌতম চক্রবর্তী গ্রেপ্তার। প্রায় তিন বছর পর তার সাজা ঘোষণা করল অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ। বুধবার দুপুরে আচমকা আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায়। স্মার্ট সিটির অন্তর্গত যে কনস্ট্রাকশনের কাজ চলছে তাতে বিকট শব্দ এবং এই শব্দে ব্যান্ড হচ্ছে বিভিন্ন জায়েজ। নির্মাণ সংস্থার কর্মী সহ এলাকার মানুষজন আতঙ্কে ছোটাছুটি শুরু করে। প্রত্যেকেই দাবি করেন দ্রুত এই কাজ যেন প্রকৌশলী থেকে শুরু করে প্রত্যেকেই দায়িত্ব নিয়ে কাজ করেন, আর তা না হলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তেলেঙ্গানায় অনুষ্ঠিত ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ইন্দ্র নেপাল ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিয়েছিল রাজ্য দল। ছয় সদস্যের রাজ্য দল আসরে চ্যাম্পিয়ন হয়েছে। আসর শেষে রাজ্যে ফিরে আসার পর চ্যাম্পিয়ন রাজ্য দলের ছয় খেলোয়াড়দের অভিনন্দন জানালো ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়, টিআরপিসিএল এর চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া সহ ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের যুগ্ম সচিব সহ অন্যান্যরা।
সাত দিনের শিশুর পেটের জটিল অস্ত্রোপচার সম্পূর্ণ হয়েছে সফলভাবে। আম্বেদকর হাসপাতালে এই অস্ত্রোপচার হয়। প্রত্যন্ত ধলাই জেলা থেকে রেফার করা হয়েছিল সাত দিনের এই শিশুটিকে। বি আর আম্বেদকর হাসপাতালে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনিরুদ্ধ বসাক দু ঘন্টারও বেশি জটিল অপারেশনের পর শিশুটিকে সুস্থ করে তোলেন। এক্ষেত্রে আবারও প্রমাণিত হলো রাজ্যের দুটি প্রধান হাসপাতাল থেকেও ভালো পরিষেবা পাচ্ছেন রাজ্যের মানুষ। এদিকে অপারেশনের পর শিশুটি সম্পূর্ণ সুস্থ হওয়ায় চিকিৎসকদের অভিনন্দন জানিয়েছেন শিশুর অভিভাবক। ককবরক ভাষায় লিপির ব্যাপারে স্কুল এডুকেশন দপ্তর থেকে সিবিএসই তে চিঠি দেওয়া হয়েছে। সিবিএসই থেকে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদকে জানানো হয়নি। এই অবস্থাতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কোন কোনো সিদ্ধান্ত নেবার সুযোগ নেই। তাই যতক্ষণ না পর্যন্ত সিবিএসই থেকে কোনো সিদ্ধান্ত না আসছে ততক্ষণ পর্যন্ত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম থেকে যেভাবে চালু হয়ে রয়েছে সেভাবেই চালিয়ে যাবেন। ভিডিও বার্তা দিয়ে কথা জানিয়ে দিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। গোটা রাজ্যে বিভিন্ন পেশায় নিযুক্ত কর্মীরা মাসিক বেতন পাচ্ছেন না, এমনই অভিযোগ রয়েছে আশাকর্মী, বিদ্যাজ্যোতি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যুৎ কর্মীদের। গত পাঁচ থেকে ছ মাস ধরে বেতন পাচ্ছেন না ওই সমস্ত কর্মে নিযুক্ত কর্মীরা, যার কারণে বিক্ষোভ দেখালেন বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিডকো অফিসের সামনে বিদ্যুৎ কর্মীরা। জোরালোভাবে তারা আবেদন জানান অতি দ্রুত যেন তাদের বেতন মিটিয়ে দেওয়া হয়। পাশাপাশি কর্মীরা চিকিৎসা সংক্রান্ত যাবতীয় সাহায্য প্রদানেরও দাবি জানান ফিডকোর প্রতিনিধিদের কাছে। নয় ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি গোটা রাজ্যের সঙ্গে খোয়াই জেলাতেও অনুষ্ঠিত হবে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান সিক্স পয়েন্ট জিরো। অভিযানে খোয়াই জেলার এক থেকে উনিশ বছরের শিশুদের কৃমিনাশক ঔষধ, আয়রন ফলিক অ্যাসিড ঔষধ খাওয়ানো হবে। জেলার হাসপাতালে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সহ মোট তেরোটি হাসপাতাল এবং একশো চারটি সাব সেন্টারে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলন করে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর নির্মল সরকার, জেলার অফিসার ডক্টর বিক্রম দেববর্মা কথা তুলে ধরলেন। শুধু গ্রামীণ এলাকাতেই নয়, রাজধানী সহ তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে এবং শহরতলিতে বৃদ্ধি পাচ্ছে গরু চুরির হিড়িক। রবিবার গভীর রাতে পূর্ব ডুকলি এলাকার একান্ন নম্বর ওয়ার্ডের বিশ্বনাথ দাস এবং বিশু দাসের বাড়ি থেকে চুরি গিয়েছিল চারটি গরু। পূর্ব থানার গরুর মালিক লিখিত লিখিত আকারে অভিযোগ দায়ের করেছিলেন। মধ্য আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজারে স্থানীয় মানুষদের হাতে আটক হয় গরু বোঝাই একটি গাড়ি। গাড়িতে পাওয়া গিয়েছিল বিশ্বনাথ দাস ও বিশ্ব বিশ্বাসের চারটি গরু। গরুর মালিকরা কাঞ্চনমালা বাজারে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে গরুর গাড়ির বিরুদ্ধে জোরালোভাবে দাবি জানান, মামলা করেন এবং অতি দ্রুত সেগুলিকে উদ্ধার করে চুরির সঙ্গে জড়িত পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। নানা সমস্যার অভিযোগ উঠে এসেছিল তেতাল্লিশ করবুক তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে। এলাকাবাসীদের অভিযোগ ছিল রাস্তা, ব্রিজ, পানীয় জল, বিদ্যুৎ সমস্ত কিছুতেই সমস্যায় ভুগছেন তারা। অবশেষে এলাকাবাসীদের সাথে সাক্ষাৎ করলেন এবং সমস্যা সমাধানের আশ্বাস দিলেন এলাকার বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। বিধায়কের পরিদর্শন সূচিতে ছিলেন করবুকের সমস্ত ভিলেজ কমিটির সদস্য এবং তার সঙ্গে দলীয় নেতৃত্বরা।
গোটা রাজ্যে ঘটা করে পালিত হচ্ছে ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি। এই উপলক্ষে বীরচন্দ্র মনু কিডস র্যালি বেসরকারি নার্সারি স্কুলে অনুষ্ঠিত হল ক্রীড়া প্রতিযোগিতা। শান্তিরবাজার থানার পুলিশের উদ্যোগে আয়োজিত একদিনের এই প্রতিযোগিতায় শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, দৌড় প্রতিযোগিতা, অভিভাবকদের মিউজিক্যাল চেয়ার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানকে ঘিরে অভিভাবক মহলে ছিল ব্যাপক সাড়া। অরণ্যদহিতা এই ছোট্ট ত্রিপুরা সবুজ বনায়নে ঢাকা। সবুজ বননের এই অপরূপ সৌন্দর্যের এক কেন্দ্রবিন্দু ধনেশ পাখি বা হর্নবিল, যে পাখি প্রায় গোটা দেশে বিলুপ্তের পথে। তবে বর্তমানে বড়মুড়া সহ সন্নিহিত এলাকায় এখনো রয়েছে সেই পাখি, যাকে ঘিরে প্রতি বছর উদযাপিত হয় হর্নবিল উৎসব। রবিবার থেকে হদ্রায় জেএফএমসির উদ্যোগে শুরু হলো উৎসব। দু হাজার চব্বিশ দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে এই উৎসব। চতুর্থ বছরে এই উৎসবকে ঘিরে মানুষের মধ্যে ব্যাপক সাড়া এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যেও এই উৎসাহ পরিলক্ষিত। এরই অঙ্গ হিসেবে উৎসবে অংশ নেন রাজ্য সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, বন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। সোনামুড়া সংহতি সেতু সংলগ্ন স্থান থেকে শ্রীমন্তপুর চেকপোস্ট সড়কের নির্মাণ কাজ চলছে, যার কারণে রাস্তার বেহাল দশা। এরপর গত এক পক্ষকাল ধরে কাজ হচ্ছে না এই রাস্তায়, যার কারণে ধুলোবালিতে নাজেহাল এলাকার মানুষ। নির্মীয়মান সংস্থার কাছে দাবি জানিয়েও কোনো লাভ হয়নি এলাকাবাসীর। পরে পথ অবরোধে বসেন বুধবার। রাস্তার দুধারে আটকে পড়ে যান চলাচল আটকে পড়ে। খবর পেয়ে ছুটে যায় সোনামুড়া থানার পঞ্চায়েতের vice chairman Shahjahan Mia, B J P Sonamura Mondal সভাপতি বিশ্বজিৎ দাস থেকে শুরু করে অন্যান্যরা। তাদের আশ্বাসে অবরোধকারীরা পথ অবরোধ মুক্ত করলেও দ্রুত এই রাস্তায় জল না দেওয়া হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। রাজ্যের নির্বাচনে কার্যত কংগ্রেসের সমূহ পরাজয় ঘটে। এর উপরে রাম মন্দির উদ্বোধন ইস্যুতে ইন্ডিয়া জোটে ভাঙন যেন অবশ্যম্ভাবী। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা উত্তরপ্রদেশে প্রবেশের আগেই সেই রাজ্যের আরএলডি এবার জোট থেকে মুখ ফেরানোর ইঙ্গিত দিল। এনডিএতে যোগ দিতে চলেছে রাষ্ট্রীয় লোকদল। সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবের সঙ্গে উত্তরপ্রদেশের আসন বন্টন নিয়ে কথা হয়েছিল আরএলডি প্রধান জয়ন্ত চৌধুরীর। সেখানে আরএলডি কে সাতটি আসন দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন অখিলেশ। তবে তা সত্ত্বেও বিজেপির এনডিএ জোটের সঙ্গে হাত মেলাতেই বেশি আগ্রহ দেখিয়েছেন জয়ন্ত। ইতিমধ্যেই নাকি বিজেপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনার জন্য দিল্লিতে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন তিনি। গেরুয়া শিবিরের তরফে চারটি আসন আরডিএল কে দেওয়া হবে বলে জানানো হয়েছে। নেশা বাণিজ্যে রমরমা, অপরদিকে সক্রিয় পুলিশ। গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ নেশা সামগ্রী একটি গাড়ি সহ তিনজনকে আটক করতে সক্ষম হয় মঙ্গলবার রাতে। বুধবার সকালে যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াং জানান, কুখ্যাত নেশা কারবারিরা হল মোহাম্মদ হানিফ মিয়া, আব্দুল জলিল। পুলিশ রাত দশটার দিকে গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া বিলোনিয়া সড়কের পাশে ওত পেতে বসে থাকে। ঠিক দশটার দিকে উত্তর দিক থেকে গাড়িটি আসতে পুলিশ সিগন্যাল দিয়ে গাড়িটি আটক করে। তল্লাশি চালিয়ে একুশ কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার হয়। তখনই তাদেরকে আটক করে থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদের পর ধৃতরা জানায়, এই সমস্ত গাঁজার প্যাকেটগুলি নির্ভয়পুর পঞ্চায়েতে এলাকার জামিনী টিলা নিয়ে যাওয়া হবে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। রাজ্যসভায় রাষ্ট্রপতির জবাবি ভাষণের শুরুতেই বুধবার কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে নিশানা করলেন কংগ্রেস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন নিজের ভাষণের শুরুতেই মোদী বলেন, আমি আগের দিন খাড়গেজির কথা খুব মন দিয়ে শুনেছিলাম, উনি তো সাধারণ এত কিছু বলার সুযোগ পান না, তবে এখন রানী ও কমান্ডার নেই, তাই সুযোগের সদ্ব্যবহার করছেন তিনি। অর্থাৎ বর্তমানে খাড়গে কংগ্রেসের সভাপতির আসনে থাকলেও কংগ্রেসের যাবতীয় রাশ যে এখনো সোনিয়া গান্ধী এবং তার পুত্রের হাতে, সে কথাই যেন মনে করিয়ে দিতে চাইলেন প্রধানমন্ত্রী। মান্দাই গৌরীবাজারের নির্মীয়মান সাব জোনাল অফিসের নির্মীয়মান কাজ পরিদর্শনে যান এসডি এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা। সফর সঙ্গী হিসাবে উপস্থিত ছিলেন কারকুটুইশা সাবজোনাল চেয়ারম্যান দীনেশ দেববর্মা সহ স্থানীয় তিপ্রামথার দলের নেতৃত্ব এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। উল্লেখ্য, এই সাবজোনাল অফিসের কাজ শুরু হয়েছিল আজ থেকে প্রায় ন মাস আগে। এক কোটি টাকা ব্যয় করে নির্মাণ কাজ হচ্ছে অফিসটি, আর এর নির্মাণ কাজ পরিদর্শনে শীঘ্রই কাজ সম্পন্ন করার নির্দেশ দিলেন সংশ্লিষ্ট দপ্তরকে এডিসির কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা। শেষের পথে ইসরায়েল হামাসের যুদ্ধ। খবর, দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের পর বুধবার যুদ্ধ থামানোর প্রস্তাব দিল কোণঠাসা হামাস। ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, ফলে রক্তক্ষয়ী যুদ্ধ থামাতে মধ্যস্থতা করছে মিশর, কাতারের মতো মধ্যপ্রাচ্যের একাধিক দেশ। ইতিমধ্যে চার মাসের যুদ্ধে স্রেফ গাজায় প্রাণ গিয়েছে সাতাশ হাজার পাঁচশো পঁচাশি জনের, জখম অন্তত প্রায় সাতাশি হাজার অন্তত, এমনটাই দাবি করেছে গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রক। সূত্রের খবর, যুদ্ধ থামাতে দিন কয়েক আগে মিশর ও কাতারের তরফে হামাসের কাছে প্রস্তাব পাঠানো হয়েছিল। প্রস্তাবটিকে সমর্থন করেছিল আমেরিকা এবং ইসরায়েল। এর মধ্যে এবার যুদ্ধবিরতির প্রস্তাব পাঠালো হামাস জঙ্গি গোষ্ঠী। সেই প্রস্তাবপত্রে তিন দফা সমাধান সূত্র রেখেছে তারা। ধর্মনগর থানাধীন কলাছড়া ব্লক এলাকার দক্ষিণ হুড়ুয়া এক নম্বর ওয়ার্ডের এলাকায় সুদীপ ভট্টাচার্যের বাড়ির পাশে কয়েকদিন যাবৎ ওএনজিসি সংস্থা ড্রিলিং এর কাজ চলছিল। এতে উঁচু উঁচু বিভিন্ন বড় বড় সামগ্রী নিয়ে আসতে ব্যবহার করা হচ্ছে সংস্থার বৃহৎ বৃহৎ আকারের গাড়ি। এমনিতেই গ্রামীণ সরু রাস্তা দিয়ে গাড়ি ঢোকার ফলে বিভিন্ন সমস্যায় ভুগতে হচ্ছে স্থানীয় গ্রামবাসীদের। এই নিয়ে স্থানীয়রা ওএনজিসি সংস্থা কর্মীদের বিষয়টি অবগত করলেও কোনো কর্ণপাত করেননি তারা। আশানুরূপ বুধবার সাত সকালে উঁচু উঁচু মেশিন নিয়ে দুটি গাড়ি হুড়ুয়া এলাকায় প্রবেশ করলে গ্রামের বিদ্যুৎ লাইন তছনছ করে দেয়। ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো গ্রাম জুড়ে। পাশাপাশি অনেকের বাড়িঘরের ইলেকট্রিসিটি নষ্ট হয়ে গেছে, সামগ্রী নষ্ট হয়ে ক্ষতির সম্মুখীন তারা। এতে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসীরা গাড়িগুলো আটক করে ধর্মনগর কালাছড়া মূল সড়কের বিভিন্ন রাস্তার মুখে কয়েক ঘন্টার জন্য অবরোধ করে বসে। তাদের দাবি, ক্ষতিপূরণ সহ বিদ্যুৎ সংযোগ দ্রুত করে দিতে হবে এদিনে একদিনের মধ্যেই, পাশাপাশি তাদের ক্ষতিপূরণ মিটিয়ে দিতে হবে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধর্মনগর থানার পুলিশ সহ বিশাল টিএসআর বাহিনী। পরবর্তীতে পুলিশের কাছ থেকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে অবরোধকারীদের বলা হয় বিদ্যুতের লাইন মেরামতি করে দেওয়া হবে। অবশ্য বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তাৎক্ষণিকভাবে কাজে লাগার পর অবরোধ তুলে নেন স্থানীয় জনগণ। বাংলার উপকূল এলাকায় পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে চলেছে ডিআরডিও। কাথির জুনপুট উপকূল থেকে ফেব্রুয়ারি বা মার্চ মাসে এই পরীক্ষা করা হবে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তবে মিসাইল পরীক্ষার খবরে চিন্তায় পড়েছেন ক্ষুদ্র মৎস্যজীবীরা, বিশেষত যারা সমুদ্রে নৌকা নিয়ে মাছ ধরেন বা শুটকি মাছে বাজারে বাজারজাত করেন তাদের বেশি সমস্যা হতে পারে। তাদের রুটি রুজি বলতে সমুদ্রে মাছ ধরা, সমুদ্রের উপর নির্ভর করে দিন যাপন করছেন তারা। কিন্তু ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলকভাবে সমুদ্রে ফেলা হলে নিরাপত্তার ঘেরাটোপে মাছ ধরার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে বলে আশঙ্কা, যার ফলে রুটি রুজিতে টান পড়বে, চিন্তায় পড়েছেন মৎস্যজীবীরা। কিছু করার মানসিকতা থাকলে যে কোনো কিছুতেই সফলতার শীর্ষে পৌঁছানো যায়, তা আবারও প্রমাণিত। তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত বিবেকানন্দনগর গ্রাম পঞ্চায়েতের ঘনিয়ারবিল গ্রামের উদ্যমী অচিন্ত দত্ত লস্কর বিগত দু হাজার সাল থেকে ফুল চাষে হাতে খড়ি অচিন্ত বাবুর। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল অর্থাৎ দীর্ঘ এক দশক ফুল চাষের সঙ্গে নিজেকে যুক্ত করে রেখেছেন এই অচিন্ত বাবু। নিজেকে যুক্ত করেছেন রাজ্য সরকার বরাবরই ওনার প্রতি সাহায্যের হাত সম্প্রসারিত করেছেন। সব মিলিয়ে বলা চলে নিজের উদ্যম, কোনো কিছু করার অনুপ্রেরণা আর সরকারি সহযোগিতার মেলবন্ধনের উপর ভিত্তি করে এগিয়ে চলেছেন বছর সাতচল্লিশের উদ্যমী অচিন্ত বাবু। ওনার সাথে আলাপচারিতায় জানা গেছে উনি গাঁদা ফুল, গোলাপ ফুল সহ রকমারি নানান রকমের ফুলের চাষ করছেন। স্বউদ্যোগে স্বনির্ভর হবার উজ্জ্বল নজির স্থাপন করে অচিন্ত দত্ত লস্কর এখন গোটা তেলিয়ামুড়া জুড়ে আলোচনার শীর্ষে। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার নালকাটা বিওপির একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা কুমারঘাট রেল স্টেশন থেকে শিশুসহ তিন বাংলাদেশি নাগরিককে আটক করে। সেই সাথে একজন ভারতীয় নাগরিককেও আটক করা হয়। মঙ্গলবার রাতে ধৃতদের জিআরপি পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। এই বিষয়ে G R P police three P P P act এবং আইপিসি এর একশো কুড়ি বি এবং চোদ্দ ফরেনারের একটি মামলা গ্রহণ করেছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ধৃতদের বুধবার আদালতে প্রেরণ করেছে পুলিশ। এদিকে ধৃত এক মহিলা জানিয়েছে, কাজের সন্ধানে তারা ভারতে এসেছে। তারা বাংলাদেশে এক দালালকে তিরিশ হাজার টাকা দিয়ে ভারতে প্রবেশ করেছে। তাদের যাওয়ার কথা ছিল শিয়ালদহে।
আর মাত্র কিছুক্ষণ নিজের ইনস্টা স্টোরিতে এমনটাই লিখেছেন দেব, আর এই পোস্ট ভাইরাল হতেই শোরগোল। তাহলে কি জল্পনায় সত্যি রাজনীতি থেকে সরছেন তৃণমূলের তারকা সাংসদ? দেবের ইনস্টা স্টোরি জল্পনা আরো বাড়িয়ে দিয়েছে। অভিনেতার এমন পোস্টকে বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। বাজেট অধিবেশনে উপস্থিত থাকতে দিল্লিতে পাড়ি দিয়েছিলেন দেব, সেখান থেকে ছবি পোস্ট করে এই ইঙ্গিতপূর্ণ বার্তা দেন তিনি। উল্লেখ্য, সম্প্রতি ঘাটালের তিন প্রশাসনিক পদ থেকে ইস্তফা দেওয়ার পর তিনি প্রশাসনিক পদ থেকে ইস্তফা দেওয়ার পর আবারও রাজনীতি থেকে বানপ্রস্থে যাওয়ার জল্পনা জিয়ে রাখলেন দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।